আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আমরা ঈদের মধ্যে বাড়িতে চলে আসছি। তো আমাদের বাড়িতে ছোট্ট একটা মাইটেল, ওটাতে সবাই মাছ ধরতেছে। আমার ভাই বোনের জামাই বোনরা সবাই মিলে। রুকু রুকু নামলো না? আরিফ কি মাছ ধরছস রে? Silver cup. কতটি মাছ পাইছস? আল্লাহ, এক পাতিল মাছ। সানি বউ দেখো অনেক মাছ পাইছে। আমাকে নামি কেরা কত মাছ খোলসে দেখো, কত বড় বড় খোলসে, বাটা বোটা পুটি কাপ কত কিছু। আমাকে এখন আমরা নামুম
আরে সিলভার তো সিলভারই রয়েছে, কাপ তো হয় নাই। ওরা কি লতিফা না?
না। নীলু হলতি ফালাম চাই লতি সবাই নামছে।
আল্লাহ কামড় দুই না বাইম দিও এটা।
এই লতি ধরে কি কয়, কাপড় দুই না বাই দিবার কয়। এক পাতিল মারলো কে আফজাল না?
জিওল পাস
এই রুকু তুই নামলি না কে? এই আশাদুল দেখি এডি কেন মারছে? আয় তুই দেখি কতটি মারছস। আমিও নামুম হপাই। এ আশাদুলের দেখ খালি পানি পানি ফালাও, মাছও আছে অনেকটি। হ পানি ফালাও। কি পাইছা? আমাকে আফজাল হইছে এটা যায়। হেই কারফো, এডি কারফো না? এডি এডি কি জানি কয় কারফো না?
এটা পুষ্টির অভাবে।
এই নয় কাকা আফজাল হলে আমাকে বাড়ির মধ্যে মাইছে। মিথিলা দেখি আফজাল কাম হয়ে গেছে, সারা মাস আপনার মাছ কিনা লাগবে। এই এই দেখ জানারে করলো কে মারে মা দিল কেদা দিয়ে।
ভাত খাইস না ভাবি রে, খালি মাছই খাওয়াবি আমি।
রুকুরে আজকে মাছের তোলের মধ্যে হাত যাই দিয়ে তুমি বলে খা লেজের তো মাথা পর্যন্ত। আয় সাই বাবা লুঙ্গি চেঞ্জ করে নেওয়া লাগবো
মারবে না মাইটলে
না, ওই জামা গো মাইটালে মারবো।
আমাকে মাইটলে রে মা।
হ্যাঁ এ আমার কাপড় চোপড় সব শেষ।
আর সাদল খালি কি করস? আই পারবেস, এই যে আই পারবেস, এই যে ছোট ওই ধরে কোনে গেল? কেদায় গোলা গোলা হয়ে গেছে মাছ। আর একটু পরে বাইসে উঠবো, গোলা হয়ে গেছে না পানি। হ্যাঁ এই যে এইটা, এই এদিকে তাকা নাজমুল, এই নাজমুল লথি তুই পাড়ার মধ্যে গাইয়ে গেছা। আরে কতরি পাইছোস?
এইলে বলে জীবন আছে গো।
আরে পানা ওইটি উঠায় নি, উঠায় তারপরে কেদা ই করে ই করে দেবো। এই যে আমার গাড়ি কয়টা পাইছে রে? আরে এই আরে এই যে এটা ধর, আরে এই যে ধর, এই যে ওই যে ওই মিথিলাই তো ভালো, মিথিলা কাইনতে বসে বসে ধরলো। আরে বে
বলো এই সেই দেখা যাচ্ছে।
আর তেল কু যে উঠাইতেছে। এই আস খালি মিথিলা কোন কে, খালি খালি মিথিলারে মনে পড়ে, নীলুর কথা মনে পড়ে না।
কি নীলুর দিছে রে, নীলু মাছ সোনার জীবন ভাই যাওয়ার সাল
কাটা দিস আগ্রা গাছ কো, আগ্রা গাছ মিথিলাকে আগ্রা গাছ উঠাই দিয়েছেন।
নীলু শেষ আজকে,
আগ্রা গাছ দা বাইরে
জীবন ভাই যাওয়ার সাল নীলু
আমার তো আমার এই জেন থেকে দিছে
দে, এই যে এই কর, আগ্রা গাছ দা বাইরে দি কনে দিছে। এ না আমার কাছে এদিকে আয় দিহি, দি এদিকে দে।
আচ্ছা তোমরাও দিছে।
লতিফা জিওল পাইছাস না? এই যে এনে জিওল কাটা দিছে এক জায়গায়, এনে কাটা দিছে, এনে কাল করে নিব না, নিব এই যে দে।
আমার দিছে জেন কল কল এই জেন থেকে দিছে, বুবা খানে খারাইছে। আদলা দিছে ওজন থেকে আইফার দেয় নাকি।
আপা
না পাইছাস না লতি?
ওই আপা আপা
এ আরে তোর জিওলটা বড় আছে রে।
ইয়ে
দেহি ইয়ে
বাইরে যাবে না বেদব আছে।
জিওল লাভ দেন না। ছাগল ওই যে ভেরি কি না আয় আয় আয়, ও এটা পাইছে, আয়। কি পান আস্তা আয়, অল্প কটা করে উঠে ফালা উপরে। ওই যে আরে পাড়াটা জিওল পাইছে, কাটা পারছে না। এ দাই যে আগ্রা গাছ, ছোট ছোট একটা দে আগ্রা গাছ। মে অনেক জিওল আছে, কেদা না, পানি আর একটু কম থাকলে কাই জিওল কাইটা জিওল মারা যেত। লতিফ আগ্রা গাছটা বাইরে ওই ছাড়া কাল করে নিবে না, দুই জায়গায় দিছে। এই যে নীলুর কমছে না একটু,
আমার দিছে আগে
ওই যে আর ইয়ে রেও দিছে কাটা ছুরি রে।
আমার দিছে আগে এই থেকে ভুবন খাড়িছি দিছে আমি একদিন কে আমার মজা আমাকে মারার মজা করে অনেক কাটা দিছে।
মাছ মাউম উতা তুই মাছ মাউম। দেবসুর বাচ্চা খাইছে আচার। ওই মিথিলা আর ঠেলা জাল দে ওই আয় এ আশাদুল, এই আশাদুল, আরে বাড়াটা কি জিওল পাইলি? এই আশাদুল এনে নিয়ে আয়, ঝুড়ি নিয়ে এনে। এখন এই যে আমাদেরটা পরিষ্কার করা হইতেছে, এখন আমাদেরটা থেকে মাছ মারা হবে। হ্যাঁ
ছোটখাটো একটা খাল আর পরিষ্কার তো তুমি জায়গায় জায়গায় নাই যাবে তবে এটা না এখন থেকে বিশাল নদীতে নাই যাবে, বুঝতে পারছি।
সুমির জন্য নদী না পুকুর পরিষ্কার করা হইতেছে, পুকুর।
হ্যাঁ,
কি লুঙ্গি খুইলা বেলা করছে
কত সুমি নেওয়াটা তো আমাদের মূল উদ্দেশ্য। আমাদের মূল উদ্দেশ্য
শামিম। আর টুপুরে উঠাস না কেন কাদা পানা।
সে নাই দিয়ে
আর পারতেছি না আমি।
আমার এদিকে ব্যাং সাপের মধ্যে মহিলা বড়
সমস্যা নাই, পুরান যাবে, নতুন আসবো।
তাহলে আমাদের কাছে ডর করে ভাই, কি করব না?
আমি তো আর আসতাম না।
না আসলে
কনে ডর, কনে ডর করে, কনে ডর করে।
হ্যাঁ
ওই মুখে টান দেওয়া লাগবে।
পুরা মাছ খেয়ে আমার ডর করে। মাছ দিয়ে ভয় পাই, মাছ কোনো কোন
আমার গোটা না আগের বার তেলাপিয়া মেয়ে ছাড়ছিলি, হেগিলা আছে না পোনা পোনা বলে।
মেলা দিয়ে মাছ তারপর বর্ষা হয়েছিল না, বর্ষা পর তোর মাছ মারি না।
আমার ছাগল কো
এইরকম।
তাই লাফানি দিয়ে উঠছে
কই কি ভাই, আমার হিউজ পানির নিচে তো কিছু দেখতেছি না তো আমি, ঝামেলা এই জায়গায় না। আমি করতে কি আমার সংসার ডুব দিত, মাটির তলে যাইয়ে বুঝছেন না, মাছ ধরতে থাকুন। আর আমি ওই পাশে কোনাতে মাছ মারার ক্ষমতা আমার নাই। ওই যে আমি মারুম না, আমি মারুম না।
জিওল।
আমার
লাগলে কি হবে? আরে জাল উঠাইছাস না, আমার গোটাই জিওল বিওল আছে মনে হয়।
আরে ভাই, আরে ভাই, ওই এই বেলা ওই কাটা দিয়ে আমার মানুষ করে
আমি ফুটিয়ে
আরে
এটা ভালো রে,
অত নিয়ে আয়। লতিফা মিথিলা, আয় আরে ও লতিফা মনে হয় জিওল ধরছে, ও লতিফা মনে হয় জিওল ধরছে।
কাটা দিছে আমার তিনটা, আমি লড়াচ্ছি না।
পাইনি। ঢাকা শহরে ঘাসের গালিচা লাগায়, আর আমাকে এনে দেখছো কত ডুবলে কত বড় বড় হয়ে গেছে ঘাস। এই ছাগলেও খায় না, না নিচে নেটি কাটা খালি।
তাই না?
আরে আসুনি, সাবধান,
কি আমাকে কি ধরু?
চুপটা জিনিস ধর, তোর কিন্তু একদম চোহে লাগবো।
হ্যাঁ,
আপনি খালি টাইট হয়ে ধরেন।
ওই যে মাছ দিতে ও ভিডিও করতে।
দেন।
হ্যাঁ, বাহ, কোনে চলে না?
রে মনে হয় জিওল রে, আমার পানি পড়ছিল পানি।
ও ট্যাং না রে
ওই না মাছ আছে কাকি।
ওই সুমি
এ লম্বা মাছ।
দেন দেন।
এত কই কেনে?
ভাই
মাছ কি কি মাছ?
এই যে
সরষে মাছ।
দাদা আমি মাছ ধরে পেন রে।
কইসা কই
কি কর তুই মাছ ধরলি কবে? তুই না বাসকে উঠে তুই তুলে রাখবি।
এরে তো আমি কই আমি তো আমি না তো মাছ থাকবো না ভাই, মাছ ধরে।
ওরা খালি ঘুরতেছে আর পাড়াইতেছে, পাড়ায় পাড়ায় গাইতেছে।
ও
লাইভ হইতেছে কইল।
হুয়া দরকার হই।
তার তো শোনা আজ আমার বহুত দেখে ডর লাগতেছে। ইস সিদ্ধি জোর হয়ে যায়।
এক টাকা এক আঙ্গুলে তুইটা দিছে কামড়।
হ্যাঁ ইয়ার ও তো ভালো মাছ মেরে পারে। তুমি ধরছে
তুমি কই আসল
মাছ মারতে না আমার অন্তর তুলা তুলে নিয়ে নিয়ে
ধরি
এ ঠিক আছে, এই গেছে ধরছি আবার।
ছোট সাইজ।
ছুট রাখছি কারণ ভাই খবর তো ধরছি।
বাহ বাহ
কাম বুঝো না, খালি বেতন বাড়াও।
মাছ ধরে শিখলাম জীবনে। এই যে এই যে
কুত্তার বাচ্চার গাড়ে
বয়টা কাটাই দিতে বুঝতে পারছি।
যাও।
বাই দেন।
বললাম না, আমি নয় ভুল করে
ওরা জানি গেল।
ওই ছুরি ওই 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 যেটা ধর।
হারিস দে। এ
ছুরি না আটকা গেছে।
মাছ বাইরে ওঠে
এই যে এই যে এই যে। এ জেল মাছ খেয়ে গেল ভাই।
মারার দেবি বেশি
দেখতেছি বড় বড় শোল এই জায়গায়।
পায়ে হাতে বাঁধেন তো পাল্টে
মা।
তুই কি চিন্তা করতেছিস যে তার শরীর মাছ ধরে নিয়ে যাইবো এইটা?
6 মাস।
মালাই আইছিস।
পাতা রয়ে গেছে দেখি। তা এখন আমরা গোসল করতে যাইতেছি, আমাদের মাছ মারা শেষ।
আমাকে দুই অক্ত দইব, দুই অক্ত, এক অক্ত মনে কর টাকি আর এক অক্ত হইল ই কই না আতায় মারছি তখন এডি দিছে না আর এডি করছা ভালো হয়েছে।
ভালো।
এখন ফ্রিজে ফ্রিজে খেয়ে খেয়ে এখানে খাবি।
ও ভিডিও করতেছে। খামই তো।
এই সাজনা গাছে ভালো সাজনা ধরছে তোরে।
ছাড়ে নাই তো।
ও তোরা চাষ কর,
ভাই ছাড়ছিল লালটা।
আর তোরা ছাড়ছিলি গেলে
হ্যাঁ,
ওইটা আবার একটা কুটা বাদ থুই থাকে
ওটা একটা ম্যাজিক।
মানে। ওই
এটাই যাওয়াটা।
তো এই যে এটা পুকুর।
আমার তো ওই না গেলে আমি কেস করব না, আমি কেস করব না। ও সীমার মা, সীমার মা বন্ধু ভালো হয়েছে কইয়ে তুমি দেখতে হবে যে এই যে অবস্থা কইছি শুনলে
কোম্পানির কাছে প্রতি মাসে টাকা লাখ লাখ টাকা নিতেছে, তাহলে
এই জন্যে যার আছে তার নেই, যার জমি আছে তার জমিতে থাকিয়ে আসবো, গরু আসবো খাইবো, হ্যাঁ আর যাইতে যাইবই। যার টেহা আছে পকেটে হে দুই একটা আড়াই যায় কত সময় চোর আছে।
দলি নাচে আছে এগুলো সবাই আমার।